ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি, তার ইংরেজি নাম হচ্ছে স্করপিও। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামী জুন মাসের লাস্ট সপ্তাহ, অর্থাৎ মে মাসের এই আগামী 31 মে পর্যন্ত সময়কাল এবং জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে জীবনে ঘটতে চলেছে বেশ কিছু পরিবর্তন, জীবনে বেশ কিছু বড় ঝড় আসতে পারে। তো সে ঠিক কী কীভাবে পরিবর্তন হবে, আপনারা এর আগে যে পরিমাণ নেগেটিভিটি, যে পরিমাণ অবসাদ নিয়ে ভুগেছেন, যে পরিমাণ কষ্ট, দুঃখ, যন্ত্রণা আপনাদের উপর দিয়ে গেছে, সেটা আপনার পারিবারিক দিক দিয়ে হতে পারে, সন্তানের দিক দিয়ে হতে পারে, এমনকি প্রিয় মানুষের দিক দিয়েও কিন্তু আপনারা অনেকটা আঘাত, ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনার মধ্যে দিয়ে কিন্তু আপনারা গেছেন। এটা শুধুমাত্র বৃশ্চিক রাশির জাতক জাতিকারাই জানেন। তো সেই ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অবহেলা এবং আপনার প্রেম সম্পর্ক বলুন, বিবাহিত সম্পর্কে বলুন, একাধিক সমস্যার মুখোমুখি হয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে তো আবার অপমানও সহ্য করতে হয়েছে। তো এইবারে সেই জায়গাটায় বিশেষভাবে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরি বাকরির জায়গায় বিশেষ কিছু পরিবর্তন থাকতে চলেছে। কর্মক্ষেত্রে, কেরিয়ারে, টাকা পয়সার দিক দিয়ে বেশ কিছু পরিবর্তনের সুযোগ তৈরি হচ্ছে। গ্রহ গোচরের বিশেষ গোচর এবং বেশ কিছু শুভ যোগ আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করবে ভূমিকা। মঙ্গল, শুক্র, বুধ, সূর্য এরা প্রত্যেকে একটা বিশেষভাবে প্রত্যেকে আলাদা আলাদা বেশ কিছু শুভ যোগ তৈরি হবে, যা কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময় এসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবারে সেই পরিবর্তনগুলো সম্পর্কে নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তনগুলো আসতে চলেছে। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনাদের এতদিন ধরে যে রিলেশনের জায়গায় যে পরিমাণ ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তিকর পরিবেশ দাঁড়িয়েছিল, সেই জায়গাটায় আজকের দিনে দাঁড়িয়ে সেই সমস্ত সমস্যাগুলো দূর হবে এবং রিলেশনের জায়গায় নতুন করে আবারও আপনাদের সম্পর্কের জোড়া লাগা এবং ভুল বোঝাবুঝিগুলো নিজেদের মধ্যে মিটমাট করে নিয়ে সম্পর্কের জায়গাটা কিন্তু আবারও ঠিকঠাক হতে চলেছে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এর পরবর্তী যেটা হচ্ছে কি, যারা বিবাহের জীবনে নানান রকমভাবে সমস্যায় ভুগছিলেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করবেন। এমনকি যাদের জীবনে প্রেম ছিল না তাদের জীবনে প্রেম আসা, কারুকে ভালো লাগা, এরকমটাও সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। এটার একটা সম্ভাবনা বেশ ভালো রয়েছে। বা পুরনো প্রেম ফিরে আসা, এই ব্যাপারটা কিন্তু ঘটার সম্ভাবনা থাকতে চলেছে। দেখে রাখার বিষয় বা সাবধানতা বলতে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে একটু খেয়াল রাখবেন। স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, লিভার জনিত সমস্যা, বদহজম, গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যা আপনাকে একটু সামান্য পরিমাণ হলেও সমস্যা দিয়ে দিতে পারে, এটা একটু গুরুত্ব রাখবেন।
তবে রাহু আপনার মায়ের চিন্তা বাড়িয়ে দিতে পারে, মাকে নিয়ে আপনার একটু চাপ বাড়িয়ে দিতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখবেন। আর একটা যেটা খেয়াল রাখার বিষয় রয়েছে সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনি বিভ্রান্ত হবেন না, ধীরে সুস্থে কর্মক্ষেত্রে সিদ্ধান্তগুলি গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনার কর্মের জায়গায় উন্নতি, সফলতাগুলো আপনি ধীরে ধীরে করে লক্ষ্য করতে পারবেন। কেতু রয়েছে, রাহুর দৃষ্টি রয়েছে, যার কারণে মাইন্ড সুইং হওয়ার একটা ব্যাপার থাকে। তবে হ্যাঁ, এই রাহুই আপনার কেরিয়ারে একটা বড় পরিবর্তনও দিবে, তাই অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। রাহু হচ্ছে চালাক, চতুর একটা ব্যাপার, আর যে কোনো উপায়ে কাজটা করেই ছাড়বে এইরকম প্রবণতা কিন্তু রাহুর মধ্যেই থাকে, আর যার কারণে আপনার এটাই কিন্তু সফলতার আরেক মার্গদর্শন হতে পারে। তো সেদিকে আপনারা গুরুত্ব রাখবেন। এবার শনির প্রভাবে আপনাদের পড়াশোনার জায়গাটাও কিন্তু খুবই ভালো হবে, আপনারা বেশ ধৈর্যশীল হবেন এবং পড়াশোনায় মনোযোগী হতে পারবেন। কেউ কেউ IT, engineering এই ধরনের জায়গায় যদি পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সে জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। এর আগে যে রাহু এখানে ছিল, যার কারণে আপনার রিলেশনের জায়গায় নানান রকমের সমস্যাটা ছিল, সেই সমস্যাটা একবারে এখন মিটে যাবে এবং একটা ভালো মেলবন্ধন থাকতে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এরপরে আসছি মঙ্গল আপনার আশেপাশে ভাগ্যের ঘরে নিচ অবস্থায় থাকার কারণে আপনার ভাগ্যের সাপোর্ট আপনি ততটা পাননি, নানান কাজে বাধা বিপত্তি আপনারা লক্ষ্য করেছেন, এমনকি ঠকেও গেছেন, কেউ কেউ আপনাকে ঠকিয়েও দিয়েছে, আপনি তাদেরকে বিশ্বাস করে ঠকে গেছেন। খুব আপন এবং খুব কাছের মানুষরাই আপনার সঙ্গে প্রতারণা করেছে। তো সেই জায়গায় মঙ্গল এরপরে স্ট্রং হবে কর্মস্থানে। 7ই জুন মঙ্গল যখন তার নিজের মার্গী অবস্থায় চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে চলেছেন, অর্থাৎ আপনার ভাগ্যের উন্নতি ঘটবে, কেরিয়ারে নতুন দিশা খুঁজে পাবেন, কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ আপনার থাকবে, নতুন কাজ শুরু করতে পারবেন। যদি কোনো জায়গায় জয়েনিং হওয়ার কথা ছিল কিন্তু আটকে রয়েছিল, ওই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। চাকরি প্রাপ্তি বা নতুন কাজের প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো তৈরি করতে লক্ষ্য করা যাবে। মঙ্গলের মধ্যে এই অ্যাট্রিবিউটটা আপনারা এবারে খুব ভালোভাবে লক্ষ্য করবেন। দীর্ঘদিন ধরে মঙ্গল নিচ অবস্থা থাকার কারণে আপনারা নানানভাবে নিজের মাইন্ডসেট খারাপ লক্ষ্য করেছেন, নিজের গোল অ্যাচিভমেন্ট করতে কেউ পারেননি, আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে, যতটা আপনি পরিশ্রম করেছেন সেইরূপ ফল কিছু আপনি পাননি। তো এবারে সেই মঙ্গল সেই সমস্ত বিষয়গুলোকে কিন্তু ঘুরিয়ে দেবে, অর্থাৎ আপনার কেরিয়ারে, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে এক নতুন দিশা, নতুন একটা পরিবর্তন দিতে চলেছে। আর বুধাদিত্য রাজযোগ আপনার সপ্তমে তৈরি হচ্ছে, যার কারণে আপনার ব্যবসাপাতি খুব ভালো থাকবে। ব্যবসাকে এক নেক্সট লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার যে ইচ্ছা বা প্রবণতা, ওটা কিন্তু একবারে এক এক করে এবারে বাস্তবায়িত হতে পারে। আপনারা আপনাদের কেরিয়ারে নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচিতি হবেন, নাম ফেম করতে চলেছেন, আপনার বেশ ভালো সুনাম বাড়তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমনকি কারো কারোর বিবাহিত সম্পর্কের যে সমস্যাটা ছিল ওটা কিন্তু মিটে যাবে এবং উন্নতি থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
আর অনেক দিনের কোনো আটকে থাকা বড়সড় অর্থপ্রাপ্তির কিন্তু যোগ তৈরি করবে স্বয়ং শুক্রদেব। বৈদেশিক কিছু টাকা পয়সা প্রাপ্তিতে সহায়তা করবে, বিদেশে যাওয়ার জন্য যোগ তৈরি করবে, লম্বা ট্রাভেল করাতে পারে। আর আপনার শত্রুরা যারা আপনার একবারে হাত ধুয়ে আপনার পিছনেই পড়েছিল, এইবার সে শত্রু দমনের সময় এসে গেছে। শত্রুরা এবারে ধীরে ধীরে করে আপনার জীবন থেকে সরে যাবে এবং তারা পরাজিত স্বীকার করবে। এই শুক্র আপনার সেই জায়গাটাই কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আনবে। তবে হ্যাঁ, মহিলাদের জন্য বলবো, এই শুক্রের এই গোচর ট্রানজিট আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে সামান্য কিছু অবনতি দিতে পারে। বাতের ব্যথা, কোমরে, হাঁটুতে জয়েন্ট পেনের সমস্যা, এগুলো একটু দিয়ে দিতে পারে, তো একটু খেয়াল রাখবেন। সন্তান প্রাপ্তিতে যাদের খুব সমস্যা চলছিল, এবারে সেই জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সময়কাল আপনাদের জন্য অত্যন্ত প্রবল রয়েছে। আপনি অর্থ সঞ্চয় করতে চেয়েও পারেননি, এবারে কিন্তু সেই জায়গাটা অত্যন্ত প্রবল হবে। তবে হ্যাঁ, একটু দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতির পজিশন কেমন রয়েছে। বৃহস্পতির উপস্থিতি বর্তমানে আপনার জন্য অষ্টমে দৃষ্টি রাখছে দ্বিতীয় ঘরে, যার কারণে আপনার অর্থ সঞ্চয় ভাগ্যটা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে আপনি অর্থ সঞ্চয় করতে খুব ভালোভাবেই পারবেন। আর ব্যবসা, কেরিয়ার, আপনার চাকরি বাকরি সব জায়গাগুলোই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে আগামী এই সময়কাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনশীল হতে চলেছে, যার কারণে আপনার জীবনে বড়সড় পরিবর্তনের সুযোগ থাকতে চলেছে। দু এক জায়গায় দেখে শুনে অবশ্যই চলবেন। হ্যাঁ, আরেকটা ব্যাপার কি, আপনার রাশি সাপেক্ষে আপনার রাগ, জেদ, এই ব্যাপারটাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে। এটার কারণে আপনার সম্পর্কের জায়গায় অনেক কিছু কিন্তু একটা ঝামেলার পরিস্থিতি তৈরি হয়েছিল, বা কাজের ক্ষেত্রে এটা আপনাকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজকর্মের কাজের জায়গায় উন্নতির সুযোগ সম্ভাবনা সব থেকে বেশি এবং প্রবল থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, আপনাদের জন্য সময়কাল বেশ ভালো হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের অবশ্যই দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।